যে যারা আসবে আগে তারাই বসতে পারবে, এখানে কোনো সমস্যা নাই। কিন্তু এখানে ঝগড়া করবে কেন?
যে আগে আসবে, আগে আসবে সেই বসবে।
জি জি, খালি জায়গা থাকলে।
শুধু আপনি না, এখানে সেদিন পরশুদিন মনে হয় না, আরেকটা মেয়ে ভাইরাল আছে, হিমি
সিমি সিমি চিনি সিমি।
উনি এখানে বসছে, ওনাকে সরাই দেওয়া হয়েছে এখান থেকে, যে বলছে যে এই জায়গাটা ওনার নির্ধারিত করা জাকিরের।
অসম্ভব, কেন কিভাবে নির্ধারিত করা থাকে বলেন আপনি?
নির্ধারিত বলতে এটা উনি এখানে 1.5 বছর ধরে এখানে, হ্যাঁ উনি এখানে নাকি বসে, এবং উনি 10 মিনিট সময় তো সময় দেওয়া হয়নি, কিন্তু তো তাকে একমাত্র সময় দেওয়া হয়েছে আইল্যান্ডের উপরে।
হ্যাঁ আচ্ছা, আমি এক মিনিট, হ্যাঁ হ্যাঁ বলেন।
এখন শুনেন, আজকে আপনারা বসছেন এখানে, ওনারা বলছেন জায়গাটা নির্ধারিত জায়গা না, সরকার ট্যাক্স আপনি দেন, সবাই দেয় ট্যাক্স, সবাই অধিকার আছে এখানে বসার।
না, সবাই দেয় অবশ্যই।
আজকে মনে করেন আপনার তখন সামনে অর্ধ পিছনে আপনার জিনিসটা কেমন দেখা যাচ্ছে এখানে?
জি দেখা যাচ্ছে। এখন কি করবো আমি? আপনি আমাকে সলিউশন দেন, বলেন কি করার আছে বলেন।
সলিউশনটা তো মনে করেন যে আমি দিতে পারবো না।
না এখন আমি বলি, এখন যদি 1 ঘন্টা পরে ওনারা এসে যদি আমাকে উঠে যেতে বলে, আমি একটা মহিলা মানুষ, আমি জিনিসগুলো নিয়ে কোথায় যাবো? কারণ আমাকে অন্য জায়গায় শিফট করে তারা আমাকে ওখানে বসাই দেয়, তাহলে আমি ওখানে চলে যাবো।
আপনি কি জানতেন তো জাকির দোকান এখানে বসে?
না না না, তাকে পাম গাছের ওখানে বসে আমি জানি, আমি দেখছি।
জাকির এখানে বসে।
না, ওই পাশে একটা পাম গাছের দোকান, ওখানে বসে।
আচ্ছা, জাকির এখানে বসে, এখন আপনি এখানে বসছেন, এখন কি আপনিও উঠবেন না জাকিরও উঠবে না?
জি না না, আমি উঠবো না, সেটা আমি একবার বলি না। আমাকে যদি জায়গা দিয়ে বসে দিতে পারে আমি অবশ্যই উঠে যাবো।
টাকা দিবে কি আপনি?
তারা আমাকে সরাই দেখ, সরাই আমাকে এক জায়গায় শিফট করে দেখ।
টাকাটা আপনার সবাই দখল করে নিয়ে নিচ্ছে এখন, আজকে তো দখল হয়ে গেছে অলরেডি, আবার কালকে তো শুরু হবে দখল, কারটাকে কোন জায়গায় বসে হবে আপনারা যারা মনে করেন যে অলরেডি বসতেছে কিনা বা বিক্রি করতেছে অতিরিক্ত, তারা কই যাবে?
এখন আমি কিভাবে বলবো ভাইয়া?
আপনার বক্তব্য বলেন, আপনি তারা কই যাবে?
ভাই আপনার প্রশ্ন হচ্ছে না।
না না না, এখানে
আচ্ছা তুই আমি কিভাবে বলবো বলেন?
আপনার জন্য কেন প্রশ্ন করেন এগুলো? আপনি কেন প্রশ্ন করেন? এখানে কোনো নির্ধারিত কারো জায়গা নাই।
এখানে কোন দোকানে তো আমি
তারপরে
তাহলে আপনি এটা কি কোন ধরনের প্রশ্ন করেন?
জানি না।
জায়গা আছে, জায়গায় বসুন।
হ্যাঁ, যে আগে বেশি বলবো।
না, ভাইরাল ভাইরাল
হ্যাঁ, আমি
বলছে ভাইরাল বিষয় এখানে, আমি ভাইরাল বিষয় এখানে। যেমন দেখেন দোকান কিন্তু ওগুলো আছে, ওই যে দোকান আছে বড়, যেগুলো বানায় রাখছে ওরা একজনের মনে করেন যে 5টা বছর দোকান এনে করতেছে, তারা বলতেছে।
জি জি,
আর হ্যাঁ সামনে বছর কি হয় বসতে পারে লোকের।
আমার কথা শোন, সে যদি দোকানটা নিয়ে এখানে আসে, আমি কি এখানে আসবো?
ভাই
আমার তো বিবেকে বাধা দিবে যে দোকান আছে আমি কেন?
মানে এটা নিয়ে কিন্তু আলোচনা করছে, এমন
কিন্তু
এই দোকানগুলো সব থাকবে না একটা সময় দেখবেন।
কালকে পরে কাউকে বসতে দেওয়া হবে না।
তুমি চান যে সব দোকান উঠে যাক?
না, অবশ্যই চাই না, অবশ্যই চাই না।
হ্যাঁ, তাহলে আপনারা গ্যাঞ্জাম করেন কেন?
কি গ্যাঞ্জাম করলাম আমি?
এই যে আপনারা একজন
না, আমাকে বোঝাই বললাম আমি কি গ্যাঞ্জামটা করলাম?
প্রিয় দর্শক, আপনার লাইভে যে জানতে, আমি এর আগে দুজন বৃদ্ধ নারীকে একটি যুবক এমন ভাবে হয়রানি করছে আমার সামনে।
হ্যাঁ গ্যাঞ্জাম বলতে কি, এই যে মনে করেন যে আপনারা যে ইয়ে করতেছেন এখানে দোকান নিয়ে একটা ভেজাল জায়গা দিয়ে, জায়গা কিন্তু কারো জায়গা দিয়ে জায়গা না, কারণ
আমি
না, এখন আমার আপনি যে জিনিসটা বুঝতে পারতেছেন না আমার, আমি বলছি যে আমি তো আগে এসে বসছি 1.5 ঘন্টা আগে। এখন আমাকে তারা যদি এখানে বসতে যায় বা আমাকে অন্য জায়গায় তাকে আমাকে শিফট করে দেখ, আমি কিভাবে শিফট হয়ে যাবো? আমাকে বলেন, আমার সাথে কোনো পুরুষ নেই, আমি মহিলা মানুষ, এগুলো নিয়ে তো সব ভাঙে নষ্ট হয়ে যাবে আমার। ঠিক আছে, আমার এখানে 5-6 হাজার টাকার ইনভেস্ট আছে, আমার সব নষ্ট হয়ে যেত, আমার সেটা জরিমানা।
না নষ্ট করবে কেন?
তাহলে কিভাবে তারা আমাকে, আমি তো বলছি ওনাদেরকে যদি না ঠিক আছে, যদি ওনারা আমাকে একটু চাপায় বা ওদিকে আমাকে একটু বসায় দেয়, ঠিক আছে আমি বসবো 150-তে, আমি তো একবার বলি না আমি যাবো না, সে ব্যবসা করুক, আমার কোনো আপত্তি নাই।
আপনি বিক্রি করেন, এখানে ব্যবসা করেন, বিক্রি করেন। অবশ্যই আপনি যদি বিক্রি করতে পারেন এখানে বিক্রি করেন, আপনি না বলেন বিক্রি করতে পারেন, কোন সমস্যা, কাস্টমার যদি নেয় এখান থেকে নিবে, ওনারা নিবে, ওনারা নিবে, ধরে চলবে। কারণ এখন কত হচ্ছে ওনারটা যখন বাইরে কাস্টমার চাপে বেশি দিকে, ঠিক না? সেই জন্য মনে করেন যে আপনার দোকানটা অন্য দোকানটা বা একটা এখানে জ্ঞান সৃষ্টি হয়ে গেছে, এটা সেখানে।
হ্যাঁ অবশ্যই বুঝতে পারছি না, সেই জন্য আমি বলছি যে ওরা যদি আমাকে একটু অন্য জায়গায় শিফট করে তাহলে আমি কোথায় চলে যাবো, আমার এখানে থাকার কোনো প্রয়োজন নেই। আর আমি তো জানতাম না যে সে এখানে বসবে বসবে পরে, সেটাও জানি না। কথা বুঝতে পারছেন? এখানে সরকারি জায়গায় দ্বন্দ্ব, মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এই দোকান মানে আমি বলেন তো।
মানুষের নিঃশ্বাসের বিশ্বাস।